ঈদের দিনের আরেকটা সবচেয়ে বড় সুন্নত এবং ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য, বিউটি অফ ইসলাম হচ্ছে খোলা ময়দানে, খোলা মাঠে ঈদের নামাজ আদায় করা। আপনারা বলেন তো, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নামাজ আদায় করার ফজিলত কোন মসজিদে? জানেন না এটা? বাইতুল্লাহ, কাবায়, এরপর হচ্ছে মসজিদে নববীতে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তার জীবনের একটা সময়ও ঈদের নামাজ আদায় করেন নাই। অথচ মসজিদে আদায় করা কত সওয়াব, তারপরও আদায় করেন নাই। শুধু একবার বাইরে বৃষ্টি ছিল খোলা ময়দানে, এই জন্য তিনি মসজিদে নামাজ আদায় করেছেন। আর বাকি সব সময় কোথায় নামাজ আদায় করেছেন? ঈদগার মাঠে মাঠে। কেন এটা? আমাদের সমাজে স্বার্থবাদী এই উন্নত সমাজ, একটা সময় ছিল আমাদের সমাজে অভাব ছিল, তারপরেও দেখবেন কোনোদিন যদি একটু গরুর গোশত অথবা একটু ভালো তরকারি রান্না হতো, আশপাশের সমস্ত ঘরগুলোতে আমরা একটু একটু দেওয়ার চেষ্টা করতাম। আর এখন আমরা অনেক উন্নত হয়েছি, আমাদের ঘরে থাই লাগছে, আমাদের ঘরের ভিতরে চুলা ঢুকে গেছে, আমাদের ঘরের ভিতরে বাথরুম ঢুকে গেছে। এখন খাওয়ার জন্য বাইর হইতে হয় না, আবার খেয়েও বাইর হওয়ার দরকার নাই। এজন্য এখন আমরা এত বেশি উন্নত হয়েছি যে যখন ইলিশ মাছটা ভাজবো এটার গন্ধ যেন বাহিরে না আসে, এজন্য আমি থাই ভালো করে লাগাই লই। ঠিক কিনা বলেন? আগে বাচ্চাদেরকে খাওয়ালে পাশের বাচ্চাকে ডাক দিয়ে এনে বসাইতো, আল্লাহ তাআলা এখানে বরকত দিত। আর এখন বলে যে খাবার নিয়ে বাইরে যাবি না, তাহলে তোর চাচাতো ভাই তোর কাছ থেকে অর্ধেক নিয়ে খেয়ে ফেলবে। এই যে স্বার্থপর সমাজ হইছে, এই স্বার্থপরের সমাজ এত বেদি, এত মারাত্মক আকারে হইছে যে এখন প্রত্যেকটা এলাকায় মানুষের কিছু টাকা হইছে, সবাই যার যার মতো মসজিদ করছে। মসজিদ কইরা এখন আমাগো ইমাম সাহেব আছে, আমাগো ইমাম সাহেব কি কম যোগ্যতা, যে শরীর মোড়া, আর আমরাও তো কম না, এলাকায় কি আমরা কম? আমাদেরকে ফালায়া দেওয়ার মতো কে আছে? সুতরাং যাবো না আমাগো ঈদগায়। এই যে প্রত্যেক ফরজ নামাজ যেমন এই গ্লাসগুলো লাগাইয়া মসজিদের মধ্যে পড়ি, কেউ জানে না, ওরকম ঈদের নামাজটাও আমরা ওরকম বানায় ফেলছি। ব্যাস গ্লাসগুলো লাগাইয়া ভিতরেই পইরা মনে করলাম যে বিশাল কিছু করে ফেলছি। এটা ইসলামী শরীয়তের মেজাজের যে চাহিদা আছে, এই চাহিদার পরিপূর্ণ বিরোধী একটি কাজ। একটা এলাকায় আল্লাহ নবীর জামানায় অনেকগুলো মসজিদ মদিনায় ছিল যেখানে জুমার নামাজ আদায় হতো, কিন্তু কোন মসজিদে আল্লাহ রাসূল ঈদের নামাজ পড়ার অনুমতি দেন নাই। সবাই খোলা ময়দানে চলে যেতেন। এটা বিউটি অফ ইসলাম। আপনি দেখেন যারা অমুসলিম, যারা ইহুদি খ্রিস্টান, তারা তাদের ধর্মীয় উৎসবকে কিভাবে পালন করে। এই ভারতের উগ্র হিন্দুবাদীরা তাদের হোলিকে পালন করার জন্য অনেকগুলো মসজিদকে তারা ঢেকে দিছে, মুসলমানদের পর্যন্ত তারা এই রংগুলো লাগায় দিছে। কি একটা বাজে ধর্ম, যে আমার ধর্ম পালন করার জন্য অন্যের ধর্ম উপাসনালয় বন্ধ করতে হবে, এইটা কোনো প্রকৃত ধর্ম হতে পারে না। কথা বলে ঠিক কিনা?
বরং সে তার মন্দিরে পূজা করবে, আমি আমার মসজিদে ইবাদত করব। এটাই ধর্মীয় সম্প্রীতি। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাই আমার? তো তারা তাদের এই বাতিল ইবাদতটা কত সুন্দর করে করে, আর আমরা আমাদের বিউটি অফ ইসলাম, ইসলামের সৌন্দর্য, যেটা আল্লাহ রাসূল স্পষ্ট হুকুম দিয়েছেন যে তোমরা ঈদগাহে নামাজ পড়ো। কেন? যে পুরো এলাকার মানুষ একসাথে জমা হবে, ভ্রাতৃত্ব বন্ধন, ভালোবাসা, মহাব্বাত, একে অপরকে দাওয়াত দিবে, আমার বাড়িতে আসেন একটু মিষ্টি মুখ করে যান, আমার বাড়িতে আসেন একটু মিষ্টি মুখ করে যান। আর আমাদের অবস্থা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলি না, ঈদগার ওখান দিয়ে যদি দেখা হয় আমি কাট করে অন্য রাস্তায় দিয়ে যাই, যাতে ঈদের দিনেও এটার মুখ না দেখি। আরও যদি দেখি তাহলে আমরা বলি, ইস, কার মুখ দেখে যে আজকে ঘুমটা ভাঙলো। তোমার ঈদের নামাজ, ঈদের ঈদগাহ ফুটা কইরা ফেললেও এই সেজদায় কাম না দেওয়ার কোনো কাজে আসবে না। মহব্বত, ভালোবাসা, এটা অনেক বড় জিনিস। ভ্রাতৃত্ব বন্ধনকে ঠিক রাখার জন্য ঈদের নামাজ ঈদগাহে আদায় করতে হবে। এই, এই প্রত্যেক মসজিদে ঈদের নামাজ পড়া, এটা ওলামা একরাম মাকরুহ লিখেছেন, মাকরুহ বলেছেন।